শুভেন্দু অধিকারীর খাস তালুকে তমলুকে নিজের কর্মকার্যকর্তাদের নিয়ে বৈঠকে দিলীপ ঘোষ। লোকসভা পরাজয়ের পর বিভিন্ন জায়গায় নিজের কাছের কর্মী সমর্থকদের সাথে দেখা ও কর্মী বৈঠক করলেন দিলীপ ঘোষ। আজ দীঘা থেকে তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের একটি গেস্ট হাউসে আসেন দিলীপ ঘোষ। কয়েকজন কার্যকর্তাকে নিয়ে বৈঠক করেন তিনি। তবে এই বৈঠকে উপস্থিত ছিলেন না তমলুক সাংগঠনিক জেলার সভাপতি, কোনো বিধায়ক বা নবনির্বাচিত সদস্য। বৈঠকে দেখা মেলেনি শুভেন্দু ঘনিষ্ঠ কোনো বিজেপি নেতৃত্বকে। তবে বিজেপি সূত্রে খবর, এটি অত্যন্ত ঘনিষ্ঠ দিলীপ ঘোষের নিজের কর্মসূচি এবং বৈঠক ছিল। সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে নারাজ দিলীপ ঘোষ। শুভেন্দু অধিকারীর খাস তালুকে তমলুকে নিজের কার্যকর্তাদের নিয়ে বৈঠক করলেন দিলীপ ঘোষ।
আজকে আমরা সবাই আজকে মিলিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতৃত্ব।
সমস্ত কার্যকর্তার সঙ্গে দীর্ঘদিন ওনার দেখা হয়নি, সেই জন্য উনি এসেছিলেন। জাস্ট সবার মধ্যে একটু আলাপ আলোচনা এই পর্যন্ত।
কি বার্তা দিল আপনাদের?
সবাই আমরা অনুপ্রেরণা পেলাম আগামী দিন পথ চলা।
দলীয়ভাবে কি কি বার্তা দিলেন?
দলীয়ভাবে কোনো আলোচনা হয় না, কারণ এটা দলীয় কোনো প্রোগ্রাম নয়, কোনো বৈঠক নয়, এটা ব্যক্তিগত আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার জন্যই আনা এবং উনি এসেছিলেন।
জেলার বেশ
দিলীপ দাকে অনুপ্রেরণা বলে ভাবে তারা সবাই এসেছিল।
পূর্ব মেদিনীপুর নিয়ে কি কিছু বললো?
না, কোনো রাজনৈতিক কোনো কিছু বিষয় উনি কিছুই বলেন, শুধু ভালো মন্দ এইটুকুনি কথা বলেছে।
আগামী দিনে কি আপনারা দিলীপবাবুর সাথেই থাকবেন?
এরকম কোনো বিষয় না, আমরা বিজেপি করি, বিজেপির সঙ্গেই আছি।
বিজেপির বেশ কিছু।
কে কি বলছে এসব ব্যাপারে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি আর জানাও নেই, ওটা আপনি বলেছেন।
Smart News Bangla. Smart News Bangla.